আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। স্যামসাংয়ের ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, বাংলাদেশের সবচেয়ে প্রিমিয়াম স্যামসাংয়ের ফোন এবং সবচেয়ে লো বাজেটের স্যামসাংয়ের ফোন, সব স্যামসাংয়ের ফোনই পেয়ে যাবেন একটি শোরুমে। ভিউয়ার্স, এখানে কিন্তু আনঅফিসিয়াল ফোনগুলো আমরা সামনে রেখেছি এবং আপনারা চাইলে কিন্তু অফিসিয়াল ফোনগুলো ডিসকাউন্ট প্রাইসে পেতে চাইলে আজকের ভিডিও সম্পূর্ণ দেখবেন। আজকে যে শপটিতে আছি আমি, শপটির নাম হচ্ছে Tech & Gear। শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে, শপ নাম্বার 22। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় যেন পেয়ে যাবেন শাহরিয়ার ভাইকে। ভাই, আজকে কিন্তু স্যামসাংয়ের ফোনে বেস্ট অফার প্রাইস দিতে হবে ভাই,
জি, স্যামসাং এর ফোনের সবচাইতে লোয়েস্ট প্রাইসে ইনশাআল্লাহ আজকে মার্কেটে সবচাইতে চ্যালেঞ্জিং প্রাইসে ইনশাআল্লাহ স্যামসাং এর প্রোডাক্ট পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে ইনশাআল্লাহ।
গ্যারান্টি ওয়ারেন্টি তো থাকছেই, প্রতিটা ডিভাইস 100% অথেন্টিকের নিশ্চয়তা। যে কোনো প্রোডাক্ট কপি ক্লোন রিফারবিশ হলে এটার জন্য life time money back guarantee.
Okay, তো শুরুতে আমাদের কোনটা দেখাবেন ভাই?
শুরুতে আমরা স্যামসাং এর লোয়েস্ট সিরিজ থেকে যাই।
ওকে
স্যামসাং এর M05 আমাদের কাছে রয়েছে। তো M05 আর F05 এগুলো দুইটা আমাদের কাছে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। তো এই ডিভাইসটা যারা বেসিক রেঞ্জের মধ্যে সবচেয়ে কম দামে স্যামসাং এর ডিভাইস নিতে চাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট ডিভাইস হতে পারে।
ওকে,
মাত্র 10,800 টাকায় আপনারা স্যামসাং এর F05 M05 আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
মানে দুইটা সেম প্রাইসই থাকবে, F05 M05।
দুইটা সেম প্রাইসই থাকবে F05, যে যেটা নিতে চান।
যাদের বাজেটটা কম বাট স্যামসাংয়ের ফোন লাগবে, অনেকে কিন্তু স্যামসাংয়ের প্রতি একটা আলাদা ভালোবাসা কাজ করে যে ভাই আমি স্যামসাংয়ের ফোনই কিনবো, অন্য কোনো ফোন কিনবো না, কিন্তু বাজেটও কম।
জি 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 জি
আপনারা কিন্তু M05 অথবা F05 দুইটার যে কোনো একটা চয়েস করে নিতে পারেন।
5 এই ডিভাইস
আর কুরিয়ার তো নিতে পারবে ভাই।
কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট আপনি ঘরে বসে কিন্তু ডেলিভারি করতে পারবেন। আমরা প্রোডাক্ট জাস্ট 1000 টাকা অ্যাডভান্স পেমেন্ট করার মাধ্যমে আপনারা কিন্তু ঘরে বসে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি রিসিভ করে পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে আমাদের কোনটা দেখাচ্ছেন ভাই?
যোগাযোগ অবশ্যই। আমাদের স্যামসাং এর আরও কিছু মডেল রয়েছে। স্যামসাং এর M14 যেটা 4 জিবি 64 জিবি, এটা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 12,700 টাকার মধ্যে। অনলি 12,700 টাকা আপনার।
12,700 টাকার মধ্যে থাকবে, 12,700 টাকার মধ্যে থাকছে। আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর স্যামসাং এর A15টা আপনারা দেখতে পারেন। A15 4G, A15 5G সবগুলো ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
A15, হ্যাঁ
তো স্যামসাং এর A15 যেটা, এটা 4G variant and 5G variant আমাদের কাছে পেয়ে যাবেন। তো A15 যেটা 4G সেটা কিন্তু আপনারা 6 জিবি 128 জিবি সেটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 19,500 টাকায়। আর এটা যেটা আপনার 6 জিবি 128 5G variant রয়েছে সেটা কিন্তু পেয়ে যাচ্ছেন 22,000 টাকায়। আর 8 জিবি 256 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 23,800 টাকায়। তারপর স্যামসাং এর M15 যেটা 5G সেটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। M15 5G যেটা 6 জিবি 128 জিবি সেটা আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 18,000 টাকায়। 6000 এমএএইচের একটা ব্যাটারি, সুপার অ্যামোলেড ডিসপ্লে, এই ডিভাইসটা অ্যাভেলেবেল আমাদের কাছে পাচ্ছেন।
ওকে, আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর স্যামসাং এর M35 আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
M35, হ্যাঁ,
M35 আমাদের কাছে পাবেন। M35 যেটা 6 জিবি 128 জিবি সেটা আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি ফর 22,000 টাকা।
অনলি ফর 22,000 টাকার মধ্যে,
অনলি 22,000 টাকা, মার্কেটের সবচেয়ে রিজনেবল প্রাইস ইনশাআল্লাহ M35 আমাদের কাছে পেয়ে যাবেন।
22,000 টাকার মধ্যে আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন। আচ্ছা, তারপর কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
তারপরে স্যামসাং এর আরেকটা ডিভাইস রয়েছে A16 যেটা A16 6 GB 128 GB, এটা আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 21,800 টাকা।
ওকে, A16,
এটা কিন্তু স্যামসাং একদম লেটেস্ট মডেল, যদিও প্রতিটা ডিভাইসের প্রাইস আপডাউন করে অবশ্যই আসার আগে আমাদের হটলাইনে কল দিয়ে আসবেন, ইনশাআল্লাহ বেস্ট প্রাইস আপনাদের জন্য বেস্ট প্রাইস থাকবে ইনশাআল্লাহ।
ওকে, আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তো স্যামসাং এর A06টা রয়েছে আমাদের কাছে।
A06,
A06ও স্যামসাং একটা লেটেস্ট মডেল। এই ডিভাইসটা আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 16,000 টাকায়। বর্তমানে লেটেস্ট মডেল, অনেকে এটা সম্বন্ধে জানতে চান বা কোথায় পাবেন? আমাদের কাছে কিন্তু স্যামসাং এর সকল লেটেস্ট সিরিজগুলো অ্যাভেলেবেল থাকে, আপনারা চাইলে সবচাইতে কম দামে আকর্ষণীয় প্রোডাক্টের প্রাইস নিতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে, আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তো তারপরে আমাদের কাছে স্যামসাং এর A35টা রয়েছে।
A35
A35 8 GB 128 GB, 8 GB 256 GB. A35 কিন্তু বর্তমানে বাজেট রেঞ্জের মধ্যে সবচাইতে জনপ্রিয় একটা ডিভাইস, একদম বেস্ট একটা প্রোডাক্ট, একদম ভাইয়া ধুমসে চলেছে প্রতিদিন।
একদম বেস্ট একটা প্রোডাক্ট, সেল হচ্ছে ভালোই ভাই, এটা
স্যামসাং এর A35, A55 সবগুলো প্রোডাক্ট ভালো দামে সেল হচ্ছে।
সেল হচ্ছেই। ওকে
অ্যান্ড এটা কনফিগারেশন, ক্যামেরা, ডিসপ্লে সবগুলো বেটার। এটা যেটা 8 জিবি 128 জিবি সেটা আমাদের কাছে পেয়ে যাবেন 29,900 টাকায়। এটা যেটা 8 জিবি 256 জিবি সেটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 33,500 টাকা।
ওকে, চমৎকার। তারপর কোনটা দেখাবেন ভাইয়া?
তারপরে স্যামসাং এর হচ্ছে A55 এর যে মডেলটা রয়েছে, A55 এর কিন্তু আমাদের কাছে সবগুলা কালার, সবগুলা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল রয়েছে।
সবগুলো কালার আছে, হ্যাঁ?
তো A55 যেটা, এটা কিন্তু ঢাকা বিডি থেকে আসলে, এই চ্যানেল থেকে দেখে আসলে আপনারা কিন্তু একটা বেস্ট প্রাইসে পাবেন। এই ডিভাইসটা কিন্তু আমাদের কাছ থেকে 8 জিবি 128 জিবি পেয়ে যাচ্ছেন অনলি 37,000-এ, আর 8 জিবি 256 জিবি পেয়ে যাচ্ছেন অনলি 40,000 টাকায়, আর 12 256 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 44,000।
ওকে,
তো ইনশাল্লাহ দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, মার্কেটে সবচাইতে লোয়েস্ট প্রাইসে আমাদের কাছে পাবেন।
44,000 টাকার মধ্যে। ওকে
এছাড়াও এটা কিন্তু প্রাইস আপ ডাউন হয়, তো অবশ্যই আমাদের কল দিয়ে আসলে ইনশাল্লাহ বেশ আকর্ষণীয় প্রাইস
ওকে, আচ্ছা, আর এগুলো কিন্তু আনঅফিসিয়াল প্রাইস, আপনারা কিন্তু চাইলে এগুলোর মধ্যে অফিসিয়ালটাও কিন্তু এখান থেকে ভিউয়ার্স নিতে পারবেন। অনেকে অফিসিয়াল ফোন নেওয়ার ক্ষেত্রে আপনার শোরুমে যান, তো শোরুমে যেই প্রোডাক্টটা সেম প্রোডাক্ট এখানে পাবেন, বাট শোরুমের থেকে বিশাল একটা ডিসকাউন্টে কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন।
নিতে পারবেন, ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, তারপর একটা নতুন প্রোডাক্ট আছে ভাই এখানে, A55, হ্যাঁ,
স্যামসাং এর A55, এটা কিন্তু স্যামসাং এর একটা হট কালেকশন। এই ডিভাইসটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 35,800 টাকার মধ্যে।
35,800 টাকা।
35,800 টাকার মধ্যে স্যামসাং এর super AMOLED display, 45 watt fast charging supported সহ এই ডিভাইসটা কিন্তু OIS ES সকল ধরনের ফ্যাসিলিটিস রয়েছে।
হুম হুম
যারা বাজেট রেঞ্জের মধ্যে একটা বেস্ট ক্যামেরা ডিভাইস বলা যায়, এই মডেলটা নিতে পারেন আপনারা।
এই মডেলটা নিতে পারবে এখান থেকে। আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন ভাইয়া?
তারপরে স্যামসাং একটু ফ্ল্যাগশিপ সিরিজে আমরা যাই, স্যামসাং S22 plus রয়েছে আমাদের কাছে।
হুম হুম
S22 plus যেটা, এটা 12 জিবি 256 জিবি, এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি 56,000-এ, 56,000-এ পেয়ে যাচ্ছেন।
56,000 টাকা।
আর এছাড়াও স্যামসাং এর কিন্তু আমাদের কাছে S23, S24 base মডেলগুলো রয়েছে, S24 প্লাসও আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে, হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
তো এরপর আমরা আলট্রা সিরিজে রয়ে যাই।
ওকে,
আলট্রা সিরিজ যেটা, এটা আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন S23 ultra 12 GB 256 GB, এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি 92,500 টাকা, 92,500।
92,500। ওকে, 92,500 টাকার মধ্যে কিন্তু আপনারা একদম ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ প্রোডাক্টটাই আপনারা কিন্তু ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
জি, ব্র্যান্ড ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এরপরে Samsung S24 ultra আমাদের কাছে আপনারা পাচ্ছেন।
ফুল আলট্রা,
এটা কিন্তু আজকে একটা ধামাকা প্রাইস থাকবে, যারা ঢাকা বিডি চ্যানেল থেকে আসবেন তাদের জন্য তো আরও ডিসকাউন্ট রয়েছেই।
হুম হুম
সো এই ডিভাইসটা 12 256 মার্কেটে 1 লাখ 5, 6, 7, 8, 9, আমরা দিচ্ছি শুধুমাত্র 1,02,999 টাকা, 2,999 টাকায় একদম বেস্ট প্রাইসে ভিয়েতনামের প্রোডাক্ট, একদম ইনঅ্যাক্টিভ সিল প্রোডাক্ট আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
1,02,999 টাকার মধ্যে, একদম চমৎকার ভিউয়ার্স। আজকে কিন্তু হ্যাঁ,
আমাদের কাছ থেকে প্রতিটা ডিভাইসে রয়েছে 100% অথেন্টিক নিশ্চয়তা। এছাড়াও আপনারা যারা এক্সচেঞ্জ করতে চান তারা কিন্তু এক্সচেঞ্জের মাধ্যমে আমাদের কাছে প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে ভিউয়ার্স, আমরা কিন্তু এক এক করে মোটামুটি সবগুলো ফোন দেখানোর চেষ্টা করেছি আপনাদের। এছাড়াও স্যামসাংয়ের অফিসিয়াল আনঅফিসিয়াল যে কোনো ফোনের প্রয়োজন হলে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। বেস্ট অফার প্রাইসে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। বাইসেল এক্সচেঞ্জ অফার পাবেন, নতুন ফোন কিনতে পারবেন, পুরাতন ফোন দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করতে পারবেন, হাতের পুরাতন ফোন ইজিলি এখানে সেল করতে পারবেন। স্যামসাংয়ের ফোন ছাড়া অন্যান্য যে কোনো ব্র্যান্ডের ফোনের জন্য অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।